নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি ফুলকপি দারুণ স্বাদের একটি রেসিপি, মটর ফুলকপি, যেটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। তবে চলুন বন্ধুরা, দেখে নিয়ে আমি এই মটর ফুলকপি কীভাবে বানালাম। তো ওর জন্য একটা আমি মিডিয়াম সাইজের ফুলকপি নিয়েছি, এগুলো কেটে নেব। তো কেটে নিয়েছি এরকমভাবে। এবার একটা পাত্রে আমি কিছুটা জল গরম করতে বসিয়েছি। জলের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণ জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। দিয়ে ফুলকপিগুলো আমি দিয়ে দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে ফুলকপিগুলো ভালোভাবে সিদ্ধ করে নিলাম। ফুলকপিগুলো জল ঝরিয়ে নিয়েছি। এরপর একটা কড়াই গরম করতে বসিয়েছি। কড়াইটা গরম হয়ে আছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল, আর দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা ও শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নগুলো আমি একটু হালকা নাড়াচাড়া করে 30 থেকে 40 সেকেন্ড মতন ভাজা করে নেব। এর থেকে দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো ভাপিয়ে কেটে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো দেওয়া হয়ে গেছে। একটু হালকা নাড়াচাড়া করে একটু সামান্য ব্রাউন করে ভেজে নেব। দেখুন একটু ব্রাউন হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা আলু। দেখুন আমি এরকম সাইজে আলুগুলো কেটে নিয়েছি। একটা ছোট আলু 4 ভাগ করে নিয়েছি। আপনারা যে কোনো সাইজে আলু কেটে নিতে পারেন। আলু ও ফুলকপিগুলো ভাজতে ভাজতে আমি একটা মশলা করে নেব। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি টমেটো কুচি, আদা, কিছু কাঁচা লঙ্কা, 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে। আপনারা এখানে ধনে ও গোটা জিরে পাউডারও ইউজ করতে পারেন। এবার এটা ভালোভাবে আমি পেস্ট করে নেব। এদিকে আলু ও ফুলকপিগুলো আমার ভাজা হয়ে এসছে। এটা লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, না হলে ফুলকপি আলুর মধ্যে একটা কাঁচা গন্ধ থেকে যাবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো করে রাখা মশলার পেস্ট। দিয়ে ভালোভাবে আলু ও ফুলকপির সঙ্গে আমি কষিয়ে নেব। একটু সময় নিয়ে কষাতে হবে, তাহলে আলু ও ফুলকপির মধ্যে মশলাটা ঢুকবে আর তরকারির স্বাদটাও খুবই সুস্বাদু হবে। দেখুন কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটিগুলো দিয়েও আলু ফুলকপি ও মশলার সঙ্গে ভালোভাবে আমি কষিয়ে নেব। 4 থেকে 5 মিনিট সময় নিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো জল।
এখানে আমি গরম জল দিচ্ছি। গরম জল দিলে তরকারির কালারটাও সুন্দর আসে, খেতেও ভালো লাগে। এবার ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর একটু চিনি। তার যেহেতু নিরামিষ তরকারি, এটি খেতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এটা ঢাকা দিয়ে আমি 8 থেকে 10 মিনিট মতো রান্না করে নেব। দেখুন 10 মিনিট পরে রান্নাটা হয়ে এসছে, ফুলকপি সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে এসছে, আর জলটাও একটু কমে এসছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো। দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে 2 মিনিট মতন ফুটিয়ে নেব। তো রেডি হয়ে গেল মটর ফুলকপি। এটি খুব সুস্বাদু হয়ে থাকে খেতে। তো বন্ধুরা, আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আবারও হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।